হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ এই বইটির সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত রাইটার এর সপ্তম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। তোমরা প্রত্যেকে কমেন্ট করেছিলে সপ্তম অধ্যায়ের অনুশীলনীর সমাধানের জন্য। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। দেখো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নের মান হচ্ছে 1। নাম্বার 1, জাতিসংঘ বা লিগ অফ নেশন এর মুখ্য অঙ্গ হলো কটি? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে 5টি, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার 2, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা বর্তমানে কয়টি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত? তাহলে এটি হবে 193টি। ওকে, তারপরে নেক্সট, রাষ্ট্রসংঘ বা ইউনাইটেড নেশন এর মুখ্য অঙ্গ কি? এর মুখ্য অঙ্গ হচ্ছে 6টি, অপশন নাম্বার সি সঠিক উত্তর। চলো নেক্সট, বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1, কবে জাতিসংঘ বা লিগ অফ নেশন এর প্রতিষ্ঠা ঘটে? তাহলে এর সঠিক উত্তর হবে 1919 সালে 28শে জুন সালে 28শে জুন। ওকে, চলো নেক্সট, 2 নাম্বার, কতগুলি সদস্য দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু হয়েছিল? 2 নাম্বার হচ্ছে 42টি, 42টি। 3 নাম্বার, কবে রাষ্ট্রসংঘ বা the United nation এর প্রতিষ্ঠা ঘটে? তিনের সঠিক উত্তর হবে 24শে অক্টোবর 24শে অক্টোবর 1945। চলো নেক্সট, 4 নম্বর, জাতিসংঘের সাধারণ সভার কাজকর্ম পরিচালনা করে কে? চারের সঠিক উত্তর হবে 7টি সমিতি। ওকে, 7টি সমিতি। 5 নম্বর, কোন দিনটি প্রতি বছর রাষ্ট্রসংঘ দিবস হিসাবে পালিত হয়? পাঁচের সঠিক উত্তর হবে 1945 সালের অক্টোবর। ওকে, চলো নেক্সট 6 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার প্রধান কাজ কি? ছয়ের সঠিক উত্তর হবে, আমি বলছি তোমরা নোট করে নাও, এটা একটু বড় আছে, যে সাধারণ সভা বিতর্কের মধ্য দিয়ে বিভিন্ন বিষয়ে বিশ্ব জনমত গঠনের কাজ করে। নেক্সট 7 নম্বর, জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতগুলি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত? 7 নম্বরের সঠিক উত্তর হবে যে 54টি। ওকে, 7-এর সঠিক উত্তর হবে 54টি। তারপরে নেক্সট, ঠিক বা ভুল নির্ণয় করো। জাতিসংঘের খসড়া সংবিধান হলো লিগ অফ কভেন্যান্ট, তাহলে এটি হবে সত্য, ঠিক। নাম্বার 2, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন এরিক ড্রামন্ড, তাহলে 2 নম্বর কী হবে? সত্য। 3 নম্বর, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের প্রধান কাজ হলো বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা করা, তাহলে 3 নম্বরটা হবে সত্য। নাম্বার 4, জাতিসংঘের একটি মুখ্য অঙ্গ ছিল আন্তর্জাতিক শ্রম সংস্থা, তাহলে চারেরটা হবে সত্য। এবার আমরা আসি কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। তাহলে দেখো 1 নম্বর যেটা আছে জাতিসংঘ, সেটা হবে সি, 1 নম্বর হবে সি। তবে 2 নম্বর জাতিসংঘের শেষ মহাসচিব হচ্ছে এ নাম্বার।
তাহলে এটি হবে এ। তাহলে 3 নম্বর রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব, এটি হয়ে যাবে ডি, ট্রিগভেলি। রাষ্ট্রসংঘ বলার অপেক্ষা রাখে না, এটি হবে বি, রুজভেল্ট চার্চিল। ওকে, চলো তারপরে 2 নম্বর স্তম্ভ বলছে 1 নম্বর জাতিপুঞ্জের সনদের অধ্যক্ষ সংখ্যা কত হবে? তাহলে এটি হবে 19। তাহলে 1 নম্বর হবে ডি, আমি এপাশে লিখছি, এপাশে জায়গা নেই এখানে। ওকে, এবার আসি 2 নম্বর জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা কত? তাহলে জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা হচ্ছে সি 111টি, তাহলে এটি হবে সি। নাম্বার 3 জাতিসংঘের বিচারালয়ের বিচারপতির সংখ্যা কত? তাহলে 3-এর সঠিক উত্তর হবে বি, 15টি। ওকে, বি। তারপরে এ জাতিপুঞ্জের অছি পরিষদের সদস্য সংখ্যা কত? 5, তাহলে এটা হবে এ। নেক্সট আমরা আসি 3 নাম্বার। 3 নাম্বার হবে জাতিসংঘের প্রতিষ্ঠা, তাহলে 3 নাম্বার এটা হবে ডি, এটা হয়ে যাবে ডি। 1 নাম্বার এটা 28শে এপ্রিল 1919, ডি নাম্বার। 2 নাম্বার রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠা, তাহলে 2 নাম্বার রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠা হবে সি, 24 অক্টোবর 1945। তারপর যে উইনস্টন চার্চিল ব্রিটিশ প্রধানমন্ত্রী, তাহলে এটা হবে এ। তারপরে ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্ট, এটি হবে কি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, বি। এবার দেখো আসি শূন্যস্থান পূরণ করো। ওকে, শূন্যস্থান পূরণে কি বলছে? নাম্বার 1 যে চার্চিল ও রুজভেল্ট ড্যাশ নামে রণতরীতে মিলিত হয়ে আটলান্টিক সনদ ঘোষণা করেন, তাহলে প্রিন্স অফ ওয়েলস। তাহলে এর উত্তর হবে 1 নম্বর শূন্যস্থানের উত্তর হবে প্রিন্স অফ ওয়েলস। ওকে, তারপরে নেক্সট 2 নম্বর, যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিটি সদস্য রাষ্ট্র সাধারণ সভায় ড্যাশ জন করে প্রতিনিধি পাঠাতে পারে। তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে 5 জন করে। ক্লিয়ার? 3 নম্বর, আন্তর্জাতিক বিচারালয় গঠিত হয় ড্যাশ জন বিচারপতি নিয়ে। তাহলে তিনের সঠিক উত্তর হবে 15 জন। 4 নম্বর, জাতিপুঞ্জের মহাসচিবের অধীনে ড্যাশটি বিভাগ নিয়ে সচিবালয় গঠিত হয়। তাহলে চারের সঠিক উত্তর হবে 8টি। ক্লিয়ার? 8টি। এবার আসি 9 নম্বর, 5 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব ড্যাশ। তাই চারের সঠিক উত্তর মানে 5, এটা 4 ডাবল 4 আছে, তাহলে এটি হবে অ্যান্তোনিও গুতারেস। চলো তারপরে নেক্সট, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার 1 বিবৃতি হচ্ছে বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রনায়কগণ এক আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠনের উদ্যোগ নেন। তাহলে 1 নম্বর বিবৃতিটা হবে যে ক, প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসাত্মক রূপ দেখে তারা চিন্তিত হয়ে পড়েন। 2 নম্বর বিবৃতি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সদস্য হয়নি, কারণ হচ্ছে এর ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা নাম্বার গ, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে অস্ত্র প্রতিযোগিতায় নেতৃত্ব দিয়েছিল। বুঝতে পারলে? তারা অস্ত্র মানে ক্যাশ অ্যান্ড ক্যারি, টাকা দাও আর অস্ত্র নাও, এটা নীতি তিনি গ্রহণ করেছিলেন।
অনেক অস্ত্র বিক্রি করেছিলেন। তারপরে চলো বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। জাতিসংঘের প্রতিষ্ঠায় উইলসনের 14 দফা শর্তের কি ভূমিকা ছিল? তাহলে এখানে আমি একের পর এক উত্তরগুলি দেখাচ্ছি, তোমরা নোট করে নেবে। দেখো, এর উত্তর হবে উইলসন তার 14 দফা শর্তের শেষটিতে বলেন সমস্ত জাতির প্রতি ন্যায় বিচার এবং সমস্ত জাতির স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার জন্যে একটি আন্তর্জাতিক সংস্থা গঠন করতে হবে। জাতিসংঘ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্যে মার্কিন উড্রো উইলসনকে জাতিসংঘের জনক বলা হয়। ওকে, এই পর্যন্ত। চলো নেক্সট। নেক্সট হচ্ছে, এটা হচ্ছে গয়ের 2 নম্বরের উত্তর। গয়ের 2 নম্বরের উত্তর গদাগের 2। তাহলে এর উত্তরটি কোথা থেকে লিখবে তোমরা? এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, ক্লিয়ার? এখান থেকে নিয়ে ওই পর্যন্ত। তারপরে এটি হচ্ছে 3 দাগ। রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠায় বলছে, রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠায় আটলান্টিক সনদের কি ভূমিকা ছিল? তাহলে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠায় আটলান্টিক সনদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কারণ এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্যে নিম্নলিখিত জাতিপুঞ্জ গঠনের ভিত্তি স্থাপন করেছিল। এই সনদে মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার, মুক্ত অর্থনীতি এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিগুলিও তুলে ধরা হয়, যা পরবর্তীতে রাষ্ট্রসংঘের সনদে প্রতিফলিত হয়েছিল। এই পর্যন্ত পুরোটা লিখবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট আমাদের আজকে লাস্ট প্রশ্ন, যে রাষ্ট্রসংঘের নামকরণ কিভাবে করা হয়। তাহলে রাষ্ট্রসংঘের নামকরণ এখানে একটা লাইন লিখবে প্রথমে, এ লাইনটা লেখা হয়ে গেলে তারপরে তোমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত লাইনটা লিখবে। এটা 1 নম্বর লাইন, দুই নম্বর লাইন এটা লিখবে, আর 3 নম্বর লাইন এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। ওকে, 3 নম্বর, না সরি ফর that, ভুল বললাম, দাঁড়াও একটু। এটা হচ্ছে 2 নাম্বার, মানে প্রথমের লাইনটা লেখার পরে এই লাইনটা লিখবে, তারপরে লাস্ট, তাহলে এটা 2, আর এখান থেকে এটা লাস্ট লাইন লিখবে। ক্লিয়ার? তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আজকে তোমাদের সিলেবাস পুরোপুরি কমপ্লিট করে দিলাম সমর কুমার মল্লিকের। আর তোমরা এছাড়াও জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোলের অনুশীলনের সমাধান দেখে না থাকলে আমার চ্যানেলের পেজে গিয়ে দেখে নেবে। আর কয়েক মাস এর অপেক্ষা, তারপরে তোমরা ক্লাস 10-এ উঠে যাবে। তাই ক্লাস 10-এর সমস্ত অধ্যায়ের অনুশীলনের সমাধান আমার আপলোড করা আছে, তোমরা আমার চ্যানেল থেকে দেখে নেবে। ওকে, এছাড়াও তোমাদের জন্য বছরের শুরুতে থাকছে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে একেবারে ব্যাখ্যা আমরা শুরু করবো, আলোচনা করবো, ডিসকাস। ক্লিয়ার? চলো আর কথা না বাড়িয়ে আজকে শেষ করছি এখান থেকেই।